আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Omar Faroque. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হচ্ছে কোমর ব্যথা। আমাদের অধিকাংশ মধ্যবয়সী মানুষদের কোমর ব্যথা খুব কমন একটা ব্যাপার। সাধারণত আমাদের মারা, মধ্যবয়সী যে সমস্ত নারীরা আছে, তারা অনেক বেশি কোমর ব্যথা নিয়ে কষ্ট ভোগে। এই কোমর ব্যথা তাদের জীবনযাত্রার মানকে প্রভাবিত করে এবং তাদের দৈনন্দিন কাজকর্মগুলো তারা স্বাভাবিকভাবে করতে পারে না। অনেক সময় দেখা যায় মধ্যবয়সী না, কম বয়সী আমাদের যে সমস্ত নারীরা আছে, আমাদের মারা আছে, তারা কোমর ব্যথা ভোগে। কোমর ব্যথার যদি আমরা কারণ হিসাবে বলতে চাই, অনেকগুলা কারণে কোমর ব্যথা হয়। তারপর আমরা যদি মোটা দাগে বলতে চাই, কোমর ব্যথাকে আমরা এভাবে ভাগ করতে পারি: mechanical pain, inflammatory pain, infective pain বা infective cause related pain and others, যেটার কারণে কোমর ব্যথা হতে পারে। মেকানিক্যাল কজের ভিতর যদি আমরা বলতে চাই, তাহলে আমরা বলবো আমাদের যে মেরুদণ্ড আছে, যেটাকে আমরা ভার্টিব্রাল কলাম বলি, এই মেরুদণ্ড এখানে অনেকগুলো মাসেল এবং লিগামেন্ট থাকে। কোনো কারণে এই মাসেল বা লিগামেন্টে কোনো প্রকার আঘাত বা ইনজুরি যদি হয়, তাহলে সেক্ষেত্রে কোমর ব্যথা হতে পারে। এছাড়াও আমাদের ভার্টিবা, যদি আমরা যেটাকে মেরুদণ্ডের হাড় বলি বা কশেরুকা বলি, ওটাতে যদি কোনো প্রকার আঘাত হয় এবং দুটার মধ্যে ভার্টিবার মধ্যখানে যে ইন্টারভার্টিব্রাল ডিস্ক আছে সেখানে কোনো প্রকার আঘাত হলে আমাদের কোমর ব্যথা হতে পারে। এটাকে আমরা মেকানিক্যাল কজের ভিতর বা মেকানিক্যাল কজ রিলেটেড পেইন বলতে পারি। দ্বিতীয়ত ইনফ্লামেটরি কজ, আমাদের শরীরে কিছু অটো ইমিউন ডিজিজ হতে পারে, যেটাগুলোকে আমরা রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস ইত্যাদি নামে অবহিত করে থাকি। এগুলোর কারণে আমাদের কোমর ব্যথা হতে পারে। এছাড়াও যদি আমরা ইনফেক্টিভ কজ হিসাবে বলতে চাই, বাংলাদেশে টিউবারকুলোসিস বা টিবি খুব কমন একটি রোগ। যদি আমাদের মেরুদণ্ডে টিবি হয় সেক্ষেত্রে কোমর ব্যথা হতে পারে। এছাড়াও অন্যান্য কারণের ভিতর অনেক সময় হচ্ছে যে কি টিউমার হয়, সেক্ষেত্রে কোমর ব্যথা হতে পারে। এছাড়াও যারা ওবেস পার্সন, অর্থাৎ যারা অনেক বেশি মোটা বা স্থূলকায়, তাদের ক্ষেত্রে কোমর ব্যথাটা কমন। যাদের পোস্চার পুয়ার পোস্চার, অর্থাৎ যাদের ঠিকভাবে বসার ভঙ্গিটা ঠিক নেই, তাদের ক্ষেত্রে কোমর ব্যথা অনেক বেশি কমন। এছাড়াও আরো বেশ কিছু কারণ আছে কোমর ব্যথা। কোমর ব্যথা হলে কি হয়, রোগী তীব্র ব্যথা নিয়ে আসে। সাধারণত ক্ষেত্র বিশেষে রোগী সামনের দিকে ঝুঁকতে পারে না, এমনকি অনেক সময় কোমরের ব্যথা পায়ের দিকে চলে যায়। কোমর ব্যথা যখন পায়ের দিকে যায় তখন আমরা ডক্টররা এটাকে পিএলআইডি, সায়াটিকা ইত্যাদি নামে আমরা অবহিত করে থাকি। কোমর ব্যথা হলে ডাক্তাররা কিভাবে এই রোগটা নির্ণয় করে? সাধারণত ডাক্তারগণ রোগী থেকে ইতিহাস জানে, কিভাবে রোগটা হলো, কোনো আঘাতের ইতিহাস আছে কিনা, কখন ব্যথাটা বাড়ে, রেস্ট করলে ব্যথা বাড়ে না কাজ করলে ব্যথা বাড়ে, এভাবে ওনারা ইতিহাস নেন। আর ইতিহাসের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে কোনো ব্যথার ক্ষেত্রে ইতিহাসটা খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত ব্যথার ক্ষেত্রে যদি কাজ করলে ব্যথা বাড়ে, সেটা মেকানিক্যাল পেইনের দিকে যায়, সেক্ষেত্রে আমরা এক ধরনের চিকিৎসা করি। আর বিশ্রাম নিলে যদি কোমর ব্যথা বাড়ে, সেটা ইনফ্লামেটরি পেইনের দিকে যায়, সেক্ষেত্রে আমরা আরেক ধরনের চিকিৎসা করে থাকি। তো সেক্ষেত্রে রোগীকে অবশ্যই সচেতন হতে হবে। যখন তিনি যে কোনো ব্যথা নিয়ে আসবে, উনি নিজে অবজার্ভ করবে বা নিজে খেয়াল করবে তার ব্যথাটা কিসে বাড়ে, কাজকর্ম করলে বাড়ে নাকি বিশ্রাম নিলে বাড়ে। দ্বিতীয়ত ডাক্তারগণ আরো বেশি কনফার্ম হওয়ার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন। সাধারণত এক্স রে দেওয়া হয়, যদি মনে করেন কিছু রক্তের পরীক্ষা দেওয়া হয়। এছাড়াও ডাক্তাররা যদি মনে করেন এটা পিএলআইডি, সায়াটিকা বা আদার্স অন্য কোনো কজ এক্সক্লুড করতে চান, সেক্ষেত্রে ওনারা সিটি স্ক্যান অথবা এমআরআই দিতে পারেন। চিকিৎসার ক্ষেত্রে ডাক্তারেরা প্রথম ক্ষেত্রে চেষ্টা করেন লাইফস্টাইল মডিফিকেশন করে এবং মেডিকেশনের মাধ্যমে যেভাবে রোগী সুস্থ হয়। ডাক্তারদের কাছে রোগীরা পরম আপনজন। আমরা চাই অল্পের ভিতরে আমাদের রোগী যেভাবে সুস্থ থাকে। এরপরও যদি সুস্থ না হন, পরবর্তী ধাপে আমরা ট্রিটমেন্ট প্রোটোকল সাজাই এবং রোগীর অবস্থার উপর ভিত্তি করে যদি কখনো প্রয়োজন হয় ইনজেকশন দেওয়া, সেক্ষেত্রে ইনজেকশন দিই, বা যদি কখনো সার্জারির প্রয়োজন হয় সেক্ষেত্রে সার্জারি করি। কিন্তু রোগীর সুস্থতা আমাদের কাছে সবচেয়ে উপরের প্রায়োরিটিতে থাকে, রোগীর বেনিফিটটা আমাদের কাছে সবচেয়ে উপরে থাকে। সেজন্য আমরা কমের ভিতর যেভাবে রোগী সুস্থ হয় সেই জিনিসটা নিশ্চিত করি। এছাড়াও আমরা রোগীদেরকে কিছু উপদেশ দিয়ে থাকি, আমরা যাতে তার কোর মাসেলগুলো অনেক বেশি স্ট্রেংথিং হয় সেজন্য ব্যাক স্ট্রেংথিং এক্সারসাইজ করতে বলি। এছাড়াও তার যদি ওয়েট থাকে ওয়েটটাকে রিডাকশন করতে বলি, অর্থাৎ তার শরীরের ওজনটাকে কমাইতে বলি, লাইফস্টাইল মডিফিকেশন করতে বলি, হাঁটাচলা করতে বলি, ব্যায়াম করতে বলি। এই সমস্ত জিনিসগুলো যদি আমরা অনুসরণ করি তাহলে একজন রোগী কোমর ব্যথা থেকে সুস্থতা লাভ করবে এবং কোমর ব্যথার মতো ভয়ঙ্কর অভিশাপ যেটা আমাদের দৈনন্দিন জীবনকে প্রভাবিত করে, সাধারণ কাজকর্ম করতে দেয় না, সেটা থেকে আমাদের মা বোনরা সুস্থ থাকবে এবং যে কোনো রোগী সুস্থ থাকবে। সবার জন্য অনেক বেশি শুভকামনা। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।